আমি আজকেও বলেছি, আবারও বলছি, আওয়ামী_লীগ একটি অপরাধ প্রবণ দল, ক্রাইম প্রন একটি পলিটিক্যাল পার্টি। সুতরাং এদের দ্বারা এটাই সম্ভব। ডক্টর মঈন খানের মতো একজন বিদ্বজ্জন, একজন গুণীজন এবং এদেশের একটি প্রখ্যাত পরিবারের সন্তান তিনি, বিশেষ করে শিক্ষা পেশাদারিত্বের এক অভূতপূর্ব দৃষ্টান্ত এই পরিবারের মধ্যে রয়েছে। এবং আপনাদেরকে আমি জানিয়ে রাখি, উনি যখন ম্যাট্রিক পাশ করেন সম্ভবত 60-61 সালের দিকে জাস্ট, তখন ওই সময় আজকের যেটি বাংলাদেশ, তখন নাম ছিল পূর্ব পাকিস্তান। তৎকালীন পূর্ব পাকিস্তানে একটা বোর্ড ছিল, আমাদের সময় ছিল 4টা বোর্ড, এখন তো বেশ কয়েকটা বোর্ড হয়েছে। তখন এই একটা বোর্ডের মধ্যে তিনি ফার্স্ট হয়েছিলেন, ফার্স্ট ম্যাট্রিক এবং ইন্টারমিডিয়েট দুটোতেই তিনি ফার্স্ট হয়েছিলেন, অর্থাৎ সারা বাংলাদেশে তিনি ফার্স্ট হয়েছেন। এরপরে দীর্ঘদিন তার ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপনার কৃতিত্ব, একজন নিষ্ঠাবান শিক্ষক হিসেবে তার অসংখ্য ছাত্রছাত্রী রয়েছে। সাধারণ মানুষের কাছে একজন বিদ্বজ্জন, একজন প্রাজ্ঞ বিজ্ঞ মানুষ হিসেবেই শ্রদ্ধেয় এবং সমাদৃত। এই মানুষকে টেনে হিঁচড়ে ধাক্কা দিয়ে আইন শৃঙ্খলা বাহিনী পুলিশের গাড়িতে তাকে তুলছে, তাকে একরকম টেনে হিঁচড়ে তার যে সাথে যে তার বিশেষ সহকারী তাকে সহ টেনে হিঁচড়ে তুলছে। এই দৃশ্য আপনারা সবাই দেখেছেন, আপনাদের ভিডিওতে ধারণ করা আছে। তাহলে এই দেশ কি ভদ্রলোক থাকার উপযুক্ত নয়? উপযুক্ত নয়। যখন জনসমর্থনহীন দানবরা যখন ক্ষমতায় থাকে, লুটেরারা যখন ক্ষমতায় থাকে, তখন সেই দেশে ভদ্রলোকরা বাস করতে পারে, সেখানে সভ্যতার কোনো বালাই থাকবে না। আজকের যে ঘটনা সেটা তারই প্রমাণ।